নমস্কার বন্ধুরা, আবার আপনাদের সকলকে আন্তরিক স্বাগতম জানাই আমাদের MEDICINE Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Cyp L Drop সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য, যেমন এই Cyp L ড্রপটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি শিশু বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে ও এটি খাবার সঠিক নিয়ম কি হয়ে থাকে এবং এই Cyp L ড্রপটির পার্শ্ব প্রতিক্রিয়া কি হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে, বিস্তারিত বিষয়ে জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, আপনারা আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে Cyp L Drop সম্পর্কিত বিষয়ে একটি সম্পূর্ণ ও সঠিক ধারণা পেয়ে যাবেন, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, আমাদের ভিডিওর শুরুতেই মনে রাখতে হবে যে যে কোনো ওষুধই জীবন দেয়, তাই ঔষধের এক্সপায়ারি ডেট দেখে নিয়ে ও ডাক্তারবাবুর নির্দেশ মেনে আমাদের ওষুধগুলি ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই Cyp L ড্রপটি অ্যালবার্ট ডেভিড লিমিটেড কোম্পানি তৈরি করে থাকে। বন্ধুরা, এই Cyp L ড্রপটি 15 ml এর একটি শিশি হয়ে থাকে, যার আনুমানিক দাম 50 টাকা থেকে 60 টাকার মধ্যে। তবে এই Cyp L ড্রপটি আপনারা ডিসকাউন্টে পেয়ে গেলে MRP থেকে কিছু টাকা কমে পেয়ে যাবেন। এই Cyp L ড্রপটি বাজারে প্রায় সমস্ত ছোট ও বড় খুচরো মেডিকেল স্টোরে পেয়ে যাবেন। এই Cyp L ড্রপটি মূলত দুইটি ভিন্ন ভিন্ন উপাদানের সংমিশ্রণ দ্বারা তৈরি করা হয়েছে, যেমন প্রথমটি হলো Cyproheptadine Hydrochloride IP 1.5 mg ও দ্বিতীয়টি হলো Tricholine Citrate 55 mg, যা ব্যবহার করা হয়েছে প্রত্যেক 1 ml এই 15 ml এর Cyp L ড্রপটিতে। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমাদের MEDICINE Bangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আরও এই ধরনের নবজাতক ও শিশু বাচ্চাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কিত বিষয়ে বাংলায় নতুন নতুন ভিডিও প্রতিনিয়ত পেতে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Cyp L ড্রপটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে শিশু বাচ্চাদের মধ্যে। এই Cyp L ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা 3 মাস বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 2 থেকে 2.5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরের মেটাবলিজম বাড়িয়ে খাবার রুচি বৃদ্ধি করে। এটি শিশু বাচ্চাদের দীর্ঘ সময় ধরে অসুস্থতায় ভুগছে এমন শিশু বাচ্চাদের পেটে খিদের পরিমাণ ও মুখে খাবার রুচি বাড়ায় এবং শিশু বাচ্চাদের পেশি গঠনের জন্য প্রোটিনের পরিমাণ বাড়ায়। এটি আপনার শিশু বাচ্চাদের শরীরে শক্তির চাহিদা ক্রমাগত বাড়িয়ে খিদে বাড়ায় ও এটি শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ার ইচ্ছে তৈরি করে ও এটি শিশু বাচ্চাদের অপুষ্টি বা পুষ্টি নিয়ন্ত্রণের একটি নিরাপদ এবং কার্যকর উপায়। এটি শিশু বাচ্চাদের খিদে বাড়ানোর চিকিৎসায় সাহায্য করে এবং শিশু বাচ্চাদের শরীরে প্রোটিন তৈরি করে ও শিশু বাচ্চাদের শরীরের ওজন ও শক্তি বাড়াতে সহায়তা করে। যদি এই ধরনের কোনো শারীরিক লক্ষণ শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায় তবে তার থেকে উপশম পেতে এই Cyp L ড্রপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে শিশু বাচ্চাদের শারীরিক ওজনের ওপর ভিত্তি করে, এবং ডাক্তারবাবুরা তাদের নিজস্ব অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে শিশু বাচ্চাদের আরো বিভিন্ন ক্ষেত্রে শারীরিক উপশম পেতে এই Cyp L ড্রপটি শিশু বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Cyp L ড্রপটি শিশু বাচ্চাদের মধ্যে খাওয়ানোর নিয়ম কি হয়ে থাকে। বন্ধুরা, এই Cyp L ড্রপটি সাধারণত ডাক্তারবাবুরা 3 মাস বয়সের শিশু বাচ্চা থেকে শুরু করে প্রায় 2 থেকে 2.5 বছর বয়স পর্যন্ত শিশু বাচ্চাদের শরীরের প্রত্যেক 1 কেজি ওজনে 2 ফোঁটা করে দিনে 2 বার করে খাওয়ার আধা ঘন্টা আগে খাওয়ানোর জন্য ডাক্তারবাবুরা প্রেসক্রিপশন করে থাকে। এবং এই Cyp L ড্রপটি ডাক্তারবাবুরা শিশু বাচ্চাদের 30 দিন থেকে 45 দিন পর্যন্ত খাওয়ানোর জন্য পরামর্শ দিয়ে থাকে। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানান আপনারা পরবর্তীতে নবজাতক ও শিশু বাচ্চাদের কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। বন্ধুরা, এখন আমরা জেনে নেব এই Cyp L ড্রপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, এই Cyp L ড্রপটি খাবার ফলে কোনো কোনো শিশু বাচ্চার মধ্যে ছোট ছোট কিছু ক্ষণস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। সেগুলি হলো বমি বমি ভাব হওয়া, মুখের ভিতর ও জিহ্বা শুকিয়ে যাওয়া, শরীরে অ্যালার্জি অথবা র্যাশ ওঠা, শিশু বাচ্চাদের মধ্যে অতিরিক্ত ঘুম ঘুম ভাব হওয়া, পেটে গ্যাসের সংযোগ হওয়া এবং ডায়রিয়ার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই Cyp L ড্রপটি খাবার ফলে শিশু বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায়, তবে সেক্ষেত্রে এই Cyp L ড্রপটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশু ডাক্তারের কাছে গিয়ে শীঘ্রই পরামর্শ গ্রহণ করুন। বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে এটাই ছিল Cyp L drop সম্পর্কিত বিষয়ে বিস্তারিত আলোচনা। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিওটি কোনো রকম ভাবে ইনফরমেটিভ লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর ভিডিওটি প্রয়োজনীয় বন্ধুদের কাছে শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।